নমস্কার বন্ধুরা, হোম কুক সুস্মিতা সিংহের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি মৌরলা মাছের ঝাল চচ্চড়ি। অল্প উপকরণে খুব কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি এই মৌরলা মাছের রেসিপিটি তৈরি করা যায় আর গরম ভাতের সাথে খুবই অসাধারণ লাগে খেতে। তাই চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি মৌরলা মাছের ঝাল বা বাটি চচ্চড়ি। প্রথমে মৌরলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে আসলে কড়াই গরম করে তাতে তেল দিয়ে মৌরলা মাছগুলোকে একে একে দিয়ে ভেজে নেব। তো এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখতে হবে, নয় মাছগুলো পুড়ে যেতে পারে। তো মাছগুলোকে উল্টে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে, একটি পাত্রে তুলে রাখবো। তো বাকি মাছগুলোকে ওই একইভাবে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রাখতে হবে। তো এইভাবে সমস্ত মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে রাখব। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে জিরি জিরি করে কেটে নিয়েছি আর একটা বেগুন জিরি জিরি করে কেটে নিয়েছি। তো কড়াই গরম করে তেল দিয়ে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো ভাজা ভাজা হয়ে আসলে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। তো আলু আর বেগুন একসাথে একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি একটা গোটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে চার টুকরো করে তার কোয়াগুলোকে ছাড়িয়ে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো ভাজা ভাজা হয়ে আসলে একটি পাত্রে তুলে রাখবো। কড়াইয়ে তেল দিয়ে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে এখানে আমি আদা, জিরে আর একটু সামান্য পরিমাণে সর্ষে দিয়ে বেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব, যাতে আদা জিরের কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। তো মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে। আগে থেকে ভেজে রাখা আলু বেগুন একসাথে দিয়ে দেবো। এবার আমি মৌরলা মাছগুলোকেও দিয়ে দেবো। সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে নেব।
নাড়াচাড়া হয়ে আসলে এখানে আমি এক গ্লাস মতো জল ব্যবহার করেছি। তো জল দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সমস্ত কিছু একটু মিলিয়ে মিশিয়ে নেব। এখানে আমি টমেটো কেচাপের সস ব্যবহার করেছি, তো আপনারা এখানে গোটা টমেটোও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ হতে দেবো। তো তুলে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে তো আলু সিদ্ধ হয়ে এসছে। আমাদের মৌরলা মাছের রেসিপি রেডি হয়ে গেছে। মৌরলা মাছের ঝাল চচ্চড়ি বা বাটি চচ্চড়ি। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। একটি পাত্রে তুলে রাখবো। তো মৌরলা মাছের ঝাল চচ্চড়ি বা বাটি চচ্চড়ি রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন হোম কুক সুস্মিতা সিংহের চ্যানেল। নিয়ে চলে আসবো আবার নতুন একটি রেসিপি। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর দেখতে থাকুন হোম কুক সুস্মিতা সিংহের চ্যানেল। Tata, bye bye.